আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টিএস প্রবাসী মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আশা রাখি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, আজকের কথা হবে ভিজিট ভিসা আপডেট নিয়ে। অর্থাৎ বর্তমানে গত কয়েকদিন আগে আমরা খালিজ টাইমে অনেকেই দেখতে পাচ্ছি যে এদেশে ভিজিট ভিসা খুলে দিয়েছে বলে একটি নিউজ তারা করেছে এবং ভিজিট ভিসা যারা আসতে পারবে তাদের কিছু সিস্টেম ওরা ওই নিউজের মাধ্যমে দিয়েছে। সো আসলে কিন্তু ওইখানে যে বাংলাদেশিদের জন্য কোনো ভিজিট ভিসা খুলে দিয়েছে, বাংলাদেশিরা ভিজিট ভিসা এখন আরব আমিরাতে আসতে পারবে, এমন ধরনের কোনো নিউজ কিন্তু ওখানে নেই। কিন্তু অনেক বাংলাদেশি ভাই যারা ইউটিউব চ্যানেলের মাধ্যমে অথবা ফেসবুকে, ওনারা কিন্তু একবার পুরাপুরি নিউজ দিয়ে দিচ্ছে যে বাংলাদেশের জন্য ভিজিট ভিসা খুলে গিয়েছে। আসলে বিষয়টা এমন না, বাংলাদেশিদের জন্য এখনো ভিজিট ভিসা খোলে নাই, তবে খোলার সম্ভাবনা আছে, যেহেতু একটা সিস্টেম আসতেছে। সো আশা করি আমরা ভিজিট ভিসা খুলে যাবে। তো যখন ভিজিট ভিসা কন্টিনিউ হবে আপনারা সেই সময় ভিজিট ভিসা নিয়ে আসতে পারবেন। আর ভিজিট ভিসা নতুন করে যেই সিস্টেমটা দিয়েছে সেটা হচ্ছে যারা আরব আমিরাতে আছে, ধরুন আমি আরব আমিরাতে আছি, আমি চাইলে আমার ফ্যামিলি নিয়ে আসতে পারবো, আমি চাইলে আমার ভাই অথবা আত্মীয় স্বজন যে কাউ নিয়ে আসতে পারবো। কিন্তু এখানে কিছু সিস্টেম দেওয়া আছে, টিকিট এবং ডিপোজিট, ডলার ইত্যাদি এই জাতীয় অনেক সিস্টেম দেওয়া আছে। এই সিস্টেমগুলি যদি সঠিকভাবে কেউ পরিপূর্ণভাবে করে আসতে পারে তাহলে অবশ্যই সে আসতে পারবে। তবে এখনো বাংলাদেশের জন্য ভিসা হচ্ছে না, ভিজিট ভিসা হচ্ছে না। তো আপনারা অবশ্যই দালালের খপ্পর থেকে সাবধানে থাকবেন, দালাল থেকে সাবধানে থাকবেন। ভিজিট ভিসা যখন কন্টিনিউ হবে আমাদের মাধ্যমে অথবা অন্য কোনো চ্যানেলের মাধ্যমে আপনারা জেনে যাবেন। সে পর্যন্ত অপেক্ষা করুন, ধৈর্য ধরুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ সুন্দর রাখুক এই আশায় এ প্রত্যাশা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।